কি ব্যাপার, আমার মানি ব্যাগ থেকে 1000 টাকা কেটে নিছে?
কি বানি?
তো তুমি তোমার সামনে মানি ব্যাগ রেখে গেছি, তুমি মানি ব্যাগটা ফলো করতে পারো না কে টাকা নেয় না নেয়।
আমার কি সংসারের কাম কাজ নাই? আমি মানি ব্যাগ ধরে নিয়ে বসে থাকি।
তাইলে আমার এই টাকাটা গেল কনে?
কেন বানি নিচে আমি কমুকে বেরে।
ঘরের মধ্যে যদি চোর এসে টাকা পয়সা সোনা দানা চুরি করে নিয়ে যায়, তাও তো তুমি কোনো কিছু দেখবে না, খেয়াল করবে না।
এখন আমি রান্নাঘরে রান্না করবে গেছিলাম, এখন কেন মনে হয় নিচে। আচ্ছা, মানি ব্যাগে কয়টা ছিল?
আরে মানি ব্যাগে 5000 টাকা রেখে আমি একটু বাইরে গেছি, আইসা দেখি 1000 টাকা নাই। চোর নিলে তো সবগুলো টাকাই নিবো, 1000 টাকা কোনোদিন নেয় কও তো? এটা আবার কেমন চোর?
চোরের আবার ধর্ম আছে, সব টেহে নেয় নাই, 1000 টেহে নিছে।
এই চোর রে যদি আমি পাইতাম তাহলে কি করতাম জানো?
কি?
লবণ লাগা একদম খেয়ে আলাইতাম।
চোরের বিবেক আছে। চোর 4000 টেহে থেকে 1000 টেহে নিছে, তাহলে চোরের ধর্ম আছে না? এবির লবণ লাগাইবো।
চোরের ধর্ম আছে। এটা কি এই চোর নিলে তো সবগুলাই নিব, চোর কোনোদিন 1000 টাকা নেয়? তোমার এটা কোনো যুক্তি দিতেছ তুমি? এটা কেমন চোর?
আরে ভাই, এটা ভালো চোর,
এই ভালো চোর মানে?
সেই জন্য 1000 টাকা নিছে।
চোর, চোরের মাও কি শিক্ষাই যে দিছে বুঝছ, মানে এমন ভাবে চুরি করা শিখাইছে তার বাবা মা, মানে এমন ভাবে শিখাইছে যেন ধরতেই না পারে।
এবি একজনের বাপ মাইক দোষ দাও কে? চোর চুরি হয়েছে, চোরের বাপ মাও কিছু হচ্ছে।
চোরের বাপ মাও কিছু করে নাই ঠিক আছে, কিন্তু চোর যে চোর চুরি করছে হে তো বাপ মায়ের কাছ থেকে এই শিক্ষাটা নিছে নাকি?
তাহলে চোর চুরি হয়েছে।
তার বাপ তার বাপ মা এমন ভাবে শিক্ষা দিছে যে চুরি করবি ধরতে জানো না পারে।
বাপ মায়ের কাছ থেকে শিখে নেয়। বাপ মায়ের গাল পেরবে না, দোষ তো চোরের।
আচ্ছা, চোরে গাইল পাইতেছি, তুমি আমার সাথে এমন করো কে?
আরে ভাই, আমি ভালো কথা কইতেছি, আমি কি খারাপ কিছু করছি?
আমি বুঝলাম না, আমি তো চোরে গাইল পারতেছি, চোরের বাপ মাইক গাইল পারতেছি, তোমার লাগে কেন বুঝলাম না তো আমি।
আমি কইতেছি যে তো বাপ মায়ের তুলে কথা কাউকে, চোরের দোষ চোরের কবে, চোরের বাপ মায়ের কবে কে?
তে চোর,
আর চোরের আবার বাপ মায়ের সভ্যতা শিখাইছে যে 4000 থুয়ে দিছে আর 1000 নিছে।
আচ্ছা, এই জন্যই তো কই, এই চোর এমন চোর, এই মানি ব্যাগ থেকে মানে 1000 টাকা নিছে আর 4000 টাকা রেখে গেছে। তাইলে এই চোরের বাপ মাই কি করতে মন চায় তুমি তাই কও।
আবার কয় বাপ মায়ের কি হইবা মন চায়, চোরের বাপ মায়ের দোষ। এবি বেসাল পারে, দোষ হলে চোরের।
দোষ চোরের ঠিক আছে, কিন্তু চোরের বাপ মাইকে আমি গালাগালি করতেছি, চোরের বাপ মাইক আমি একবারে মনে করো যে ধুইয়া দিমু, তোমার লাগবে কিসের জন্য? হ্যাঁ,
এটা তো আমি কি করছি? আমি কি চুরি করছি যে আমার দেখবো?
তো তুমি এই মানি ব্যাগটা ধরে নিয়ে বসে থাকতে পারো নাই যে
হ্যাঁ, আমি মানি ব্যাগ ধরে নিয়ে বসে থাকবো, আমার অন্য কাজ কাম নাই তো জন্য।
অন্য কাজ কাম? চোর ঘরে ঢুকে টাকা চুরি এনে নিয়ে যাবো, তুমি দেখবে না এটা?
আর চোরের বাপ মাইক গালাগালি করলে তোমার লাগে কিসের জন্য?
চুপ করে থাকো। কিসের কিসের? আমি কি খারাপ কিছু করছি?
খারাপ।
চোরের হাতে পারে নাই, আমার হাতে এমন করতেছে। চোরের হাতে চোরে ধরবে পারলিস তখন তুমি হেরে, তুমি আমার হাতে এমন করো কিসের জন্য?
চোরের বাপ মা রে পাইলে তোগারে যে কি করতাম একবারে কইলাম না।
হে চোর পাইলে হেরে ইয়া করো, তুমি আমাকে আমার সামনে এরম ভাবে কবে কে?
তোমার লাগে কিসের জন্য ব্যাপার তো আমি বুঝতেছি না। হ্যাঁ, চোর রে গালাগালি করতেছি, চোরের বাপ মারে গালাগালি করতেছি, তোমার লাগতেছে কেন? এই বিষয়টা তো কেমন জানি ঘটকা লাগতেছে আমার।
এই, বেশি কথা কও নে, গটকা লাগতেছে। আমি কি কিছু করছি? আমি কি মানি ব্যাগ ধরে নিয়ে বসে থাকি? আমি ভালো কথা করলাম যে চোরে গাইল পারো, চোরের বাপ মায়ের গাইল পারবে কে?
আচ্ছা দর্শক ভাইরা, আপনারা কি বুঝলেন জানাবেন কিন্তু অবশ্যই।